সুন্দর গোলাপি রঙের ফল দেখতে পাচ্ছেন, এই যে রসালো, এটা অনেকের কাছে পরিচিত। এটাকে আশশেওড়া, মটকিলা বা মাজন গাছ বলে, যদি এটা গুল্ম আকারে থাকে। তো এটার এই যে রসালো ফল, এটা খাওয়া যায়। এটা কিন্তু লেবু প্রজাতির, লেবু প্রজাতির ফল, যেটা পান পরাগের ফলও ঠিক এরকম থাকে। দেখেন রসালো ফল এবং ছালটা সুস্বাদু আর বীজটা যে লেবুর মতো। এটা Rutaceae Family. তো অনেকে খায় বা খেতে পারেন, এটা একটু মিষ্টি লাগবে খেতে। তো এই ফলগুলো এরকম, আর এদের ফুল একদমই খুবই ছোট্ট লেবু ফুল, এই যে এগুলো কলি। তো আমি অনেক খুঁজি কিন্তু ফোটা ফুল খুব কম দেখা যায়। তো এটা যে এর যে শাখা, যে যে শাখাগুলো, এটা যে শক্ত যেটা অংশ থাকে সেটা দাঁতের মাজন হিসেবে ব্যবহার করা হয় এবং এর ঔষধি গুণ আছে, আপনার দাঁতের বিভিন্ন সমস্যার জন্য এটা উপকার করে, দাঁতের গোড়া শক্ত করে। ছোটবেলায় এরকম অনেকে এটা দিয়ে দাঁত মাজতে দেখছি। তো এটার বৈজ্ঞানিক নাম হলো Glycosmis pentaphylla. তো পেন্টা জানেন যে ফিলা অর্থ পাতা আর পেন্টা অর্থ পাঁচ। তো এই উদ্ভিদের দেখতে পাচ্ছেন যে এক দুই তিন চার পাঁচ। তো Pentaphylla অর্থ যে এর পাঁচ পত্রফলকযুক্ত এর পাতা, এই জন্য এর নাম Pentaphylla. তো Rutaceae Family, Rutaceae বা লেবু জাতের উদ্ভিদের যদি আলো বিপরীতে ধরা হয় তাহলে এখানে অয়েল গ্ল্যান্ড দেখতে পাওয়া যায়, অয়েল গ্ল্যান্ড থাকে এবং ছালেও দেখতে পাওয়া যায়, যেটা লেবু বা লেবুর খোসাতে বা কমলার খোসাতে খুব ভালোভাবে বোঝা যায়, তেমনি এদেরও কিন্তু এই যে ছালে সেই অয়েল গ্ল্যান্ড আছে, আর ছালে আছে এবং পাতাতেও আছে অয়েল গ্ল্যান্ডটা। যদি আলোর বিপরীতে ধরা যায় তাহলে, আর জুম করে, অনেক জুম করে, তখন আপনি এরকম দেখতে পাবেন।
তো এই হলো যে ফল, যেটা এই যে সুন্দর যে একটা সবুজ রঙের ফল বের হয়ে আসে, যে ছাল ছিলে সবুজ রঙের যেরকম লেবুতে থাকে ঠিক সেই ধরনের বের হয়ে আসে। তো এটা হলো Glycosmis pentaphylla, যেটাকে বলে মটকিলা বা দাঁতন গাছ বলে, এবং এটা খুব ভালো একটা ঔষধি উদ্ভিদ।